এবার প্রিন্স মামুন ও টিকটক তারকা লায়লার সম্পর্ক যেন সিনেমাকেও হার মানায় ভালোবাসা। বিশ্বাসঘাতকতা, কেলেঙ্কারি আর বিতর্কে ভরপুর এক বাস্তব জীবনের নাটক। আর এবার সেই নাটক ছুঁয়ে ফেলেছে নতুন উত্তেজনার চূড়া। টিকটকার ঐশীর সঙ্গে মামুনের একাধিক অশ্লীল ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর মামুন সরাসরি দায় দিয়েছে লায়লাকে। Facebook লাইভে ঢুকে লায়লার বাসা থেকে তিনি গালিগালাজ ও অভিযোগের ঝড় তোলেন। দৃশ্যগুলো রীতিমতো ভাইরাল। এই ঘটনায় তোলপাড় শুরু হয়েছে নেট দুনিয়ায়। দেশের সামাজিক ও ধর্মীয় মূল্যবোধে আঘাত দেওয়ার অভিযোগ তুলে সুপ্রিম কোর্টে আইনজীবী মোহাম্মদ সিরাজুল ইসলাম এই জুটির বিরুদ্ধে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন। তার বক্তব্য, টিকটক, Facebook ও ইউটিউবে লায়লা মামুন যেসব কন্টেন্ট পোস্ট করেছে তা সরাসরি অশ্লীল, অনৈতিক এবং সমাজের জন্য হুমকিস্বরূপ। এই বিতর্কের শুরু অবশ্য আরও আগেই। দুই হাজার চব্বিশ সালে লায়লার করা ধর্ষণ মামলায় মামুনের গ্রেফতার ও কারাবরণ ঘটায় দেশজুড়ে আলোড়ন তৈরি হয়েছিল। জামিনে মুক্তি পাওয়ার পর তাদের সম্পর্ক কিছুটা মিটমাট হলেও তা বেশিদিন স্থায়ী হয়নি। আবারও ফিরে আসে সংঘাত এবং এবার আরও ভয়ঙ্কর রূপে। সম্প্রতি ভাইরাল হওয়া ঐশীর সঙ্গে মামুনের অন্তরঙ্গ ভিডিও নতুন করে আগুনে ঘি ঢেলেছে। সবকিছু মিলিয়ে মামুন লায়লার কাহিনী এখন নেট দুনিয়ার সবচেয়ে চর্চিত এবং বিতর্কিত রিয়েল লাইফ সিরিজ। দর্শক, ধন্যবাদ সাথে থাকার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য।